আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই রঙের আগে আমি এই গাড়িটার একটা ভিডিও দিছিলাম, আপনারা অনেকেই রঙের পরের ভিডিও দেখার জন্য কমেন্ট করতেছেন। তো বন্ধুরা, আমাদের গাড়িটা কিন্তু রঙের কাজ শেষ হয়ে গেছে। এখন এই যে সামনের কিছু ডিজাইন সাজাবো, সেই কাজগুলো বাদ আছে। আর এই গাড়িটা কিন্তু আমরা পাঠাবো কিশোরগঞ্জ ভৈরব, ভৈরব কিশোরগঞ্জ। তো গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল অনলাইনের মাধ্যমে। আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখে, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতো, দেখতে দেখতে পরে আমাদের সাথে কথাবার্তা বলে পরে আমাদেরকে অর্ডার করছে। তো গাড়িটা নিতে আসছে ভাই, নিতে আসছে, ইনশাল্লাহ গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দেব। আর এই গাড়িটার মূল্য সহ বিস্তারিত ভিডিও আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে সবাইকে আপনাদেরকে জানাবো যে এই গাড়িটা কত টাকা প্রাইস পড়বে। আর বন্ধুরা, গাড়িটার রংটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা গাড়ি বানাতে চাচ্ছেন, গাড়ি বানানোর উদ্যোগ নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা পাবনা সদর, গ্রামের নাম হচ্ছে ইসলামগাতি আট মাইল বাজার। তো এখানে আসলে কিন্তু আমাদের ঠিকানা পাবেন। তো আপনারা বাংলাদেশের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, আমরা বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত আমরা গাড়ি ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই। আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।